স্যার আমি শুনছি ওই লাল বিল্ডিং এ নাকি একটা ভয়ঙ্কর ভূত থাকে।
এই এটা কি বলছো তুমি? সিআইডি দলের সদস্য হয়ে তুমি ভূতের কথা বলছো?
জি না স্যার, আমি কইতাছি না, এলাকার লোকে বলে।
যাই হোক, তুমি তো জানোই উপরে থেকে আমাদের অর্ডার এসেছে, খুনিকে না ধরতে পারলে আমাদের কিন্তু নাজে অবস্থা।
জি স্যার।
এই রেডি, তোমার এই অবস্থা কেন?
স্যার ভূত।
এই এগুলা ভূত টুত কিছু হয় না, আমাদের টিমে এগুলা ভূত টুত কোনো কিছু নাই।
হ্যাঁ
চলো আমাদের কেস সলভ করতে হবে।
হ্যাঁ
ওটাই তো লাল বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ এটাই হলো লাল বিল্ডিং।
হ্যাঁ স্যার, এটাই তো। নিখিল নিখিল যেটার কথা বললো।
জি জি জি, এটা এটা চলো চলো আমাদের ইনভেস্টিগেশন তাড়াতাড়ি শুরু করে দিতে হবে। অভিজিৎ, দয়া, আমরা যে এই কেসে এমন ভাবে ফেসে গেছি, খুনিকে এখন পর্যন্ত ধরতে পারছি না। আমাদের উপরে থেকে অর্ডার এসে গেছে, এখন যদি আমরা খুনিকে না ধরতে পারি তাহলে আমাদের চাকরি আর থাকবে না। ইস দাঁড়াও, নিখিল ফোন দিছে। হ্যালো নিখিল, হ্যাঁ কি তোমার কাছে খুনির সন্ধান আছে? হ্যাঁ হ্যাঁ বলো, কোথায়? কি লাল বিল্ডিং এ? হ্যাঁ আমরা তোর আশেপাশে আছি। কি ওখানে আজকে খুনির আস্তানাগার? আচ্ছা আচ্ছা, আমরা আমরা ওখানে আছি, তুমিও তাড়াতাড়ি এসে পড়ো দলের সকল সদস্যকে নিয়ে। আচ্ছা রাখছি, তাড়াতাড়ি আসো, কাম কাম ফাস্ট। ওকে। দয়া, অভিজিৎ, তোমরা কি শুনলে? শোনো, নিখিল বললো যে খুনির আস্তানাগার নাকি আমাদের আশেপাশে আছে, ওই লাল বিল্ডিংটা, বুঝছো?
স্যার ভূত। এই রেডি, উঠা বলছি।
এই তোমাকে এটা কি বুদ্ধি?
উঠো বলছি। আর আপনারা ডিউটি না এনে কি করতাছুন? এবার ডরাই ডরাইলে কি ডিউটি করা যাবে?
তোমার মতো এরকম অফিসার সিআইডি টিমে থাকাচ্ছে না থাকাই ভালো।
জি স্যার, আপনার সঠিক কথা কইছি। সরি স্যার।
এই যাই হোক, আর ভয় পাবো না, বুঝছো?
না স্যার, তুমি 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 আমার সঙ্গে থাকবা, এমরাও
হ্যাঁ এই এখন চলো সবাই, আমাদের খুনিকে বের করতে হবে, বুঝছো?
ইয়ে স্যার
সবাই ওকে, বি কেয়ারফুল।
ইয়ে স্যার, আর ডরাবা না। না
ভাই, এই তুমি কে?
এই ঘরে যায় না, কালা জাদু আসে, নিশ্চিত মারা পড়বে, নিশ্চিত মারা পড়বে।
ওরে বাবা,
এই না, তোমাদের নিয়ে তো আর পারা যায় না। আমরা এখানে একটা কেস নিয়ে এসেছি, বুঝছো? আর তোমরা কি ভূত পেট নিয়ে বসে আছো, খালি ভয় পাও।
স্যার আপনি তো হাত পারতা শুন, বুঝে ভাই আমার ঘর থারবাটা মারছে, আমার গলার পানি হুগাই গেছে আমি একটা নি।
তোমাদের বেতন থেকে আমি দশ টাকা গাড়িটা নিলাম,
স্যার ভুল হবে না স্যার, আর তাও কারণ না যে।
আর যা না হয় এবারে কিন্তু তোমাদের, বুঝছো, লাস্ট চান্স।
জি স্যার, জি স্যার, আইন আইন মধ্যে যাই
ঠিক আছে, এখন তাড়াতাড়ি চলো। কে কি এসে বলছে সেটা নিয়ে তোমাদের ভয়। এই সবাই একসাথে থাকবা, বুঝছো? কারণ এই রুমটা আগে ভালো করে সবাই ভালোভাবে এই রুমটা সার্চ করো, বুঝছো? প্রত্যেকটা কোনায় কোনায় আমাদের ক্লু থাকতে পারে। খুনি কিন্তু এখানে, বুঝছো, আস্তানা গান।
স্যার।
হুম, দাঁড়াও, এই খোলা কি?
এটা না এটা এটা তো শুরু না হাফ পেন্ট।
চলো, এখানে মনে হয় কোনো ছোট পোলাবান ছিল আগে, বুঝছো? এই ফেডি, তুমি এই রুম চার্জ করো, আর অভিজিৎ তুমি এই যে এই রুম দেখো, বুঝছো? আর আমি এই রুম দেখতাছি।
ইস, এই সিআইডি সেজে যে আমি কি ভুল করেছি, আর যে আমাকে কোথায় কোথায় পাঠায় দেয়া। ইস, আমার তো কলিজাতে পানি নাই। স্যার,
ইস, এই খুনিটা যে এত চালাক। হ্যাঁ, এটা কার আওয়াজ? ফেডির আওয়াজ না?
এই এটা ফেড্রির আওয়াজ না? স্যার আমি ফেড্রির আওয়াজ পাইলাম, আপনি কি পাইছেন?
হ্যাঁ তাই তো শুনলাম, দেখি তো তাড়াতাড়ি চলো। ফেডির কি হলো দেখা যাক। কি হয়েছে ফেডি, কি হয়েছে?
স্যার, স্যার এখানে আমি ভূত দেখলাম স্যার, এই
এই নুকু নুবুত দেহি কোন নুবুত
এই দেখো তো কে এখানে।
যেখানে
কোন নুবুত আর কবুত
না, তোমাকে নিয়ে তো আর পারা যায় না, তোমাকে নিয়ে তো আর পারা যায় না।
স্যার, এই জায়গাতে, এই জায়গা স্যার ভূত দেখলাম আমি।
এখানে একটা কেস নিয়ে আমরা এসেছি, আর তুমি কিসের ভূত ভূত বলে চিৎকার করছো?
আর হুদাই না আর বাল তো ক্লিয়ার বিশ টাকা ডাকুন।
না, তোমার বেতন থেকে আরো দশ টাকা কাটা।
না স্যার, না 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 স্যার, সত্যি আমি এখানে ভূত দেখলাম স্যার, সত্যি।
এই অভিজিৎ, ফেডিকে তোমার সাথে নিয়ে থাকো তো,
হেডি তুমি আমার সাথে আছো?
আচ্ছা
এখানে একটা কেস নিয়ে এসেছি। এই ঘরে কি কেউ কিছু পেয়েছ?
জি না স্যার, আমার ডাইকা বলে সার্চ করতাছি।
তাহলে কোনো ক্লু পাওয়া যায়নি।
জি না স্যার।
ভালো করে সার্চ করো, বুঝছো?
জি sir,
Be careful, okay?
জি স্যার।
জি স্যার,
হেডি আমার ভয় বাবা তো আমার সাথে আসো, আমার সাথে আসো। হেডি তুমি ওই গাড়িটা দেখো।
জি স্যার। স্যার আবার ডরাই না না স্যার, দেখুন এটা কি পেয়েছি।
দেখি লাইট ধরো।
এই মনে হচ্ছে অভিজিৎ ডাকলো, মনে হচ্ছে কোনো ক্লু পেয়েছে। অভিজিৎ আসতাছি। এই তোমরা ডাকলে কেন?
আর দেখুন কি পাইছি।
তাড়াতাড়ি খোলো এটাকে, তাড়াতাড়ি খোলো,
আর মনে হচ্ছে কিছু লেখা আছে।
তাড়াতাড়ি পড়ো তো কি লেখা আছে এখানে।
হরায়া দরশৌকা।
না, এগুলাকে কে যে সিআইডি অফিসে চাকরি দিয়েছে না? দাও আমার কাছে দাও, ধরো এটা ধরো।
স্যার স্যার ওর স্যালারি থেকে দশ টাকা কেটে দে।
এই তুমি চুপ থাকো,
স্যার আমার দাদা মুক্তিযোদ্ধা আছিল, কোটার দূরে চাকরি পাইছি।
আবার বেশি কথা বলে। এখানে তো লেখা আছে খুনি কালকে সকালে নিউ মার্কেটে বোমা ব্লাস্ট করবে। ও মাই গড, খুনি তো বড় চক্কর গেছে।
জি স্যার।
আমাদেরকে যেভাবে হোক কালকে সকাল হওয়ার আগে আমাদের এই খুনিটাকে বের করতে হবে, ওকে?
জি স্যার। দেন এটা আমার বড় আছে।
জি স্যার।
আর সেটা যে এখানে একটা ভূত দেখলো, এটার কি হলো?
না অভিজিৎ, তুমি এখন শুরু করলা। এখানে এমনিতে আমরা একটা কত বড় বিপদে আছি, খুনি কি একটা চক্র খাটিয়েছে দেখছো, আর তোমরা এখানে ভূত প্রেত নিয়ে পড়ে আছো। বারবার বলতেছি যে ভূত প্রেত হয় না, কাজে মন দাও ওকে।
জি স্যার।
স্যার এখানে সত্যি ভূত আছে, আমি নিজের চোখে দেখেছি স্যার।
একে নিয়ে কি করবো আমি বলো?
স্যার ওর ওর বেতন নামে বিশ টাকা না আরো দশ টাকা, তাহলে কি?
এই ওটা আমি বলবো, তুমি বেশি কথা বলো।
জি স্যার, ও বেশি কথা বলে।
এই ওই রুমটা একটু ভালো করে সার্চ করে দেখি, বুঝছো, আরো ক্লু থাকতে পারে।
জি স্যার।
জি স্যার চলুন।
এই তোমাদের সিনিয়র কে?
আপনি
আপনি
তাহলে কে আগে যাবে?
আপনি
আপনি।
তোমরা সব সময় রং করো, তোমাদের স্যালারি থেকে দুই টাকা কাটলাম এবার। আসো তাড়াতাড়ি, দেখি কি হয়।
ভূত, ভূত, ভূত।